ভারতের কোনো প্রকার চোখরাঙানি বা হুমকিতে এবার আর দমানো যাবে না বাংলাদেশকে। সব বাধাকে বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশ এবার যুক্ত হচ্ছে চীনের সাথে সরাসরি রেলপথে। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক দাবার বোর্ডে এর চেয়ে বড় চাল আর হতে পারে না। সীমান্তে কাঁটাতারের বেড়া, বাণিজ্যের শর্ত, দীর্ঘদিন ধরে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করে যে নীতি দিল্লি চালিয়ে আসছিল, তা এবার তাসের ঘরের মতো ভেঙে পড়তে চলেছে। বঙ্গোপসাগরের নোনা জল ছাপিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এখন একটাই আলোচনা, ড্রাগন এবার ট্রেন নিয়ে আসছে বাংলার মাটিতে। কিভাবে এই প্রায় অসম্ভব প্রকল্পটি সম্ভব হচ্ছে এবং কেন প্রতিবেশী দেশের নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ? চলুন দেখি আজকের বিশেষ প্রতিবেদনে।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করলেও দুর্ভাগ্যজনকভাবে তিন দিকেই ভারত বেষ্টিত। স্থলপথে বাণিজ্যের চাবি তাই সবসময়ই ছিল দিল্লির হাতে। কখনো পেঁয়াজ রপ্তানি বন্ধ, কখনো সীমান্তে কড়াকড়ি। নেপাল, ভুটানে যাওয়ার জন্য ভারতের অনুমতির ওপর সম্পূর্ণ নির্ভরতা। এগুলো ছিল বাংলাদেশের দীর্ঘদিনের ভূ রাজনৈতিক বাস্তবতা। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর দৃশ্যপট বদলে যাচ্ছে। ২৭ নভেম্বর ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, এখানে অনুষ্ঠিত হয় এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। উপস্থিত ছিলেন চীনের এক্সিম ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ইয়াং গ্রেইন। এ বৈঠকেই ড. ইউনূস স্পষ্টভাবে প্রস্তাব দেন, ঢাকা বেইজিং সরাসরি রেললাইন তৈরির সময় এখন। চীনের প্রতিক্রিয়া কি? অত্যন্ত ইতিবাচক। ওয়ান বেল্ট ওয়ান রোডের সঙ্গে বাংলাদেশের পরিকল্পনা নিখুঁতভাবে মিলে গেছে। পথটি শুরু হবে চীনের ইউনান প্রদেশ থেকে। সেখান থেকে রেল যাবে মিয়ানমারের কাচিন ও রাখাইনের দুর্গম অঞ্চল পেরিয়ে সরাসরি বাংলাদেশে। এটি চালু হলে বাংলাদেশ আর শুধু বদ্বীপ রাষ্ট্র নয়, বরং এশিয়ার পূর্ব দক্ষিণাঞ্চলের একটি বিশাল কানেক্টিভিটি হাব। একসময় বইয়ে পড়া সিল্ক রোড এবার বাস্তবে আসছে। আজ চীন থেকে পণ্য আসে সমুদ্রপথে, সময় লাগে ২০-২২ দিন। রেল চালু হলে সময় লাগবে ২৪ ঘণ্টা। পরিবহন খরচ অর্ধেকে নেমে আসবে। ইলেকট্রনিক্স, কাঁচামাল, শিল্প কারখানার যন্ত্র সবকিছুর দাম কমে যাবে বাজারে। রপ্তানিও আকাশচুম্বী হবে, কারণ চীনের বিশাল বাজার আমাদের জন্য খুলে যাবে। চীনের শ্রমব্যয় বেড়ে যাওয়ায় তাদের বহু কারখানা এখন সরছে ভিয়েতনাম, কম্বোডিয়ায়। আর রেল চালু হলে বাংলাদেশই হবে তাদের নতুন গন্তব্য। লাখ লাখ কর্মসংস্থান তৈরি হবে।
ভারত সবচেয়ে বেশি চিন্তিত তিনটি কারণে। এক, অর্থনৈতিক ধসের ভয়। সস্তা চীনা পণ্য রেলপথে ঢুকলে ভারতীয় পণ্য বাজার হারাবে। টাটা, অশোক লেল্যান্ডের জায়গা দখল করতে পারে চীনের ডংফেং। দুই, নিরাপত্তা। রেলে কি আসছে ভারতের দেখার ক্ষমতা নেই। চীন উন্নত নজরদারি যন্ত্র বা সামরিক প্রযুক্তি পাঠালে ভারতের শিলিগুড়ি করিডর ঝুঁকিতে পড়বে। তিন, ভূরাজনীতি। স্ট্রিং অফ পার্লস তত্ত্বে ভারত মনে করে চীন তাদের চারপাশে ঘেরাও করছে। এই কারণেই ভারতীয় মিডিয়া এখন কাঁপছে। চট্টগ্রাম ও মোংলা বন্দর তাদের ক্ষমতার শেষ সীমায়। রেল চালু হলে বন্দরের ওপর চাপ অর্ধেকে নেমে আসবে। সাপ্লাই চেইন হবে দ্রুত, আধুনিক এবং আরও লাভজনক। মিয়ানমারের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা এই প্রকল্পের সবচেয়ে বড় বাধা। তবে চীনের প্রবল প্রভাব ও কূটনৈতিক শক্তি এই রুটকে নিরাপদ করবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশকে চালাতে হবে অত্যন্ত দক্ষ কূটনীতি, যাতে সাপও মরে, লাঠিও না ভাঙে।
ড ইউনূস জানেন, বিশ্ব এখন বহু মেরুর। চীনকে উপেক্ষা করে কেউ টিকে থাকতে পারে না। ভারতের সাথে সম্পর্ক বজায় রেখেই বাংলাদেশ এগোচ্ছে অর্থনৈতিক স্বনির্ভরতার পথে। এটাই তার কূটনৈতিক দক্ষতার পরিচয়। ভারতীয় মিডিয়া এখন দিনরাত প্রচার করছে, চীনের ঋণের ফাঁদ আসছে বাংলাদেশে। কিন্তু বাস্তবতা, বাংলাদেশ এখন অনেক শক্তিশালী অর্থনীতি। এ প্রকল্প উভয় দেশের লাভের ওপর দাঁড়ানো, ঋণের ফাঁদের ওপর নয়। চীনা কোম্পানিগুলো ইতোমধ্যে ঢাকার আশেপাশে জমি খুঁজছে। রেল চালু হলে কারখানা, প্রযুক্তি, কর্মসংস্থান সবকিছু বদলে যাবে। হাইস্পিড রেল প্রযুক্তি শেখার সুযোগও পাবে বাংলাদেশি প্রকৌশলীরা। একদিন হয়তো ঢাকা কক্সবাজারে বুলেট ট্রেন চালানোর স্বপ্নও সত্যি হবে। বাংলাদেশ এখন এক যুগসন্ধিক্ষণে। পুরনো শৃঙ্খল ভেঙে এগিয়ে যাচ্ছে ভবিষ্যতের দিকে। চীনের সাথে এই রেল সংযোগ শুধু ইস্পাত আর পাথরের রাস্তা নয়, এটি বাংলাদেশের আত্মমর্যাদার প্রতীক। ভারতের দাদাগিরি ভেঙে বাংলাদেশ এখন বিশ্বমঞ্চে নিজের শক্তিতে দাঁড়াতে প্রস্তুত। লাল সবুজ পতাকাবাহী ট্রেন যখন হিমালয় পেরিয়ে চীনের মহাপ্রাচীরের দিকে যাবে, তখন লেখা হবে এক নতুন ইতিহাস, আর তার সাক্ষী হবেন আমরা সবাই।
দর্শক, কমেন্টের মাধ্যমে আমাদের জানান আপনার মূল্যবান মতামত। বাংলাদেশের নির্ভরযোগ্য বিশ্লেষণ পেতে ভিডিওতে লাইক দিবেন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আসসালামু আলাইকুম।